আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকের রেসিপিতে থাকছে মুরগির মাংস পোস্ত দিয়ে রান্না করবো, সাথেই থাকো। কড়াই গরম হয়ে গেছে, রান্নার জন্য তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেবো এক কাপের মতো। এক পেঁয়াজ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। এই যে আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। তেজপাতা, ধনিয়া এবং জিরা বাটা, এখানে সব ধরনের মশলা আছে, বাটা মশলা, শুকনা মরিচ বাটা, স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া দুই টেবিল চামচের মতো। একটু ভালোভাবে কষায় নেব পাঁচ মিনিটের মতো। একটু সামান্য পানি দিয়ে দেবো। আমার মশলা কষানো হয়ে গেছে, আমি মুরগির গোশ দিয়ে দেব। এই যে কেটে কুটে পরিষ্কার করে নিয়ে আসছি, ভালো করে মশলার সাথে মিশিয়ে দেব। ভুনা করব, কোনো আলু দেব না, পোস্ত বাটা দিয়ে ভুনা করব। ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। আমার মাংসটা এখন এই পর্যায়ে এরকম আছে, আমি পোস্ত বাটা দিয়ে দেবো। এই যে পোস্ত বাটা, পোস্ত বাটা দিলে তরকারির টেস্ট এমনিই অন্যরকম হয়ে যায়, ইয়ামি। দুই মিনিট একটু নাড়াচাড়া করে তারপরে আমি গরম পানি দিয়ে দেব। পোস্ত বাটাটা সাধারণত এই সময় দিতে হবে, বেশি আগে দেওয়া যাবে না। এখন আমি দুই মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে তারপরে পানি দিয়ে দেব। পর্যায়ে আমি ঝোলের পানি দিয়ে দেব, বেশি দিব না, গরম পানি আর দেব না, একদম কষা ভুনা রাখবো, এই জন্য ঝোল দেব না। এই পর্যায়ে ডিম চুলার আঁচটা একদম কমায়া লো হিটে রাখবো। ঢাকনা দিয়ে দিব দশ মিনিটের জন্য। মাঝে মাঝে আইসা চেক করে নেব।
এই যে একদম পারফেক্টলিভাবে আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট। খুব সুন্দর একটা স্মেল আসতেছে। আপনারা এইভাবে পোস্ত বাটা দিয়া যারা এখনও ট্রাই করেন না মুরগির মাংস এইভাবে কষা ভুনা করতে পারেন। যে যেখানে আছেন ভালো থাকেন। আজকের জন্য এখানেই বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।